নমস্কার, আপনারা কেমন আছেন? তো আজকের আমি খুবই মর্মাহত। তো এই মুহূর্তে আমি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত যে দু হাজার দশ সালে গ্রুপ ডি যে নোটিশটি জারি হয়েছিল, তো তাতে আজকের একটি যে মামলা হয়েছিল এবং যার কোড নাম্বার ছিল, আজকে একটি হিয়ারিং হলো এবং যার কোড নাম্বার ছিল পনেরো নম্বর কোড নাম্বার এবং যার আইটেম নম্বর ছিল সেভেন। তো তাতে বুঝলাম এবং তাতে পুরো নোটিশটাই আমি দেখলাম যে পঁচিশে, আজকে পঁচিশ তারিখ, এই পঁচিশে নভেম্বর হাফিজুল হক সহ যে আদার্স যারা রয়েছেন তার অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে যে পুরো মাদ্রাসার যে প্রসেস, পুরো প্রক্রিয়াটাকে মাননীয় অমৃতা সিনহা মহাশয়ের বেঞ্চে তুলে ধরলেন এবং পুরো ব্যাখ্যা করলেন। তো তাতে এটুকুই বোঝা যায় যে মাদ্রা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন পুনরায় কেন যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের পয়লা সেপ্টেম্বর পরীক্ষা নেওয়া হয়েছিল, তো ওনারা তুলে ধরলেন যে এটি পুরো ইলিগ্যাল। সেক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশন কোনো তথ্যই স্বতথ্য প্রমাণ দিতে পারলেন না। তথাপি যারা চব্বিশ হাজারের জনের মধ্যে রয়েছেন, তাই প্রত্যেক প্রার্থীকে বলবো আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের শীঘ্রই আপনাদের সামনে আবার একটি নতুন লিস্ট পাবলিশড হবে, সেখান থেকে পুরো প্রসেস আবারও কাউন্সিলিং হবে, সেখান থেকে নিয়োগ হবে। ঠিক আছে, তো বোঝাতে পারলাম। যার আইটেম নম্বর ছিল সেভেন এবং কোড নাম্বার ফিফটিন, আজ হিয়ারিং হলো এবং এই চব্বিশ হাজার পাঁচশো যে সাতাত্তর জনের যে সিলেকশান কীভাবে হয়েছে আর আগে কেন হলো না এবং দীর্ঘ কেন চোদ্দো বছর হলো, এটা কিন্তু আজকের কোর্টে উঠেছিল প্রশ্ন। সেই সঙ্গে মাননীয় বিশাল ভট্টাচার্য এবং মৌন মজুমদার, এই হাফিজুল হক সহ আদার্স আর যারা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু সওয়াল জবাব উঠেছিল এবং পুরো প্রসেস আজকের কিন্তু যে প্রক্রিয়াটা এই চব্বিশ হাজার জনের দিকে গেল এবং মাননীয় অমৃতা সিনহা মহাশয় পুরো ব্যাপারটা পুরো দেখলেন এবং খতিয়ে দেখলেন। তিনি বললেন যে without taking any fresh written test in respect of any other candidate in terms পাঁচই August two zero two four. অর্থাৎ তিনি বলছেন যে নতুন প্রার্থী কোনোভাবেই সুযোগ দেয়া যাবে না। যারা ফ্রেশ ক্যান্ডিডেট, অর্থাৎ প্রথমের দিকে যাদের যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন রয়েছেন, সেখান থেকে পুনরায় আবার তাদের থেকে একটি রেজাল্ট আউট বের করে সেখান থেকে পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আর যারা তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনকে যে কোনোভাবেই কিন্তু এই নতুন যে প্রসেস, পুরো যে প্রক্রিয়াটি সম্পন্ন হবে তাতে নেওয়া যাবে না। তাই তথাপি তিয়াত্তর হাজার এই নশো আটাত্তর জন ব্যক্তি বা যারা কাউন্সিলিংয়ে ডাক পেয়েছে, প্রত্যেক যোগ্য প্রার্থীকে বলবো আপনারা কিন্তু পিটিশান ফাইল করতে পারে, একে চ্যালেঞ্জ করে ফাইল করতে পারে। তো প্রথমে আমি বলে রাখি, যদি আপনাদের কাছে কোনো তথ্য যে এটি লিগ্যাল নয়, সরি এটা ইললিগাল নয়, এটা লিগাল, তো আপনারাও কিন্তু কোর্টে যেতে পারেন এবং আপনার কিন্তু তথ্য দিয়ে প্রমাণ করতে হবে যে এটি লিগাল, আমাদের কোনো দোষ নাই এবং আমরা যোগ্য প্রার্থী বলে বিবেচিত করতে হবে। আপনারা কিন্তু কোর্টে দ্বারস্থ হতে পারেন। আর যেহেতু ইনি বলে দিয়েছেন যে কোনো ম্যাটার, কোনো তো কারোর কথা কোনো ম্যাটার শোনা হবে না এবং কোনোভাবেই এই ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন যিনি আইনজীবী বা যিনি চেয়ারপারসন রয়েছেন, কোনোভাবেই এই তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন থেকে কোনোভাবেই তারা নিয়োগ করতে পারবে না এবং তাদেরকে নিয়োগ করতে হবে ফ্রেশ ক্যান্ডিডেট, অর্থাৎ আগে যারা সিলেকশন হয়েছিল চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের যে মেন লিস্টটি হয়েছিল সেখান থেকে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। তথাপি তাই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের প্রত্যেক যোগ্য প্রার্থীকে বলবো আপনারা সবসময় কোর্টের যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছেন এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছেন প্রতিনিয়ত আপনারা ফলো রাখুন। সামনে একটি আবার একটি নোটিশ জারি হবে এবং আপনাদের নাম কিন্তু অবশ্যই দেখতে পাবে এবং আপনাদের ভবিষ্যৎ কোন দিকে যেতে পারে। তো আজকে ছিল আপনাদের জন্য এই ভিডিওটি এবং পরিশেষে এবং শেষে বলবো যে আবারও এই তিয়াত্তর হাজার নশো আটাত্তর ব্যক্তি এবং টু হান্ড্রেড নাইনটি সেভেন যারা কাউন্সিলিংয়ে ডাক পেয়েছে, প্রত্যেক যোগ্য প্রার্থীকে বলবো আপনারা ভেঙে পড়বেন না, কারণ এটা কিন্তু ফাইনাল লিস্ট নয়, অর্থাৎ যে ফাইনাল প্রক্রিয়া সম্পন্ন নয়। তো আবার কিন্তু পরবর্তী হিয়ারিংও রয়েছেন ষোলোই ডিসেম্বর, ঠিক আছে। তো পরবর্তী ষোলোই ডিসেম্বর যখন পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হবে, তথাপি আপনারা কিন্তু তখনই জানতে পারবে যে পুরো প্রসেস বা পুরো প্রক্রিয়াটা কোথা গেছে, বা সামনে একটু আপনাদের সামনে নোটিশও ভেসে উঠবে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে তারা কোন দিকে এগোলেন বা তারা কোনো আবার উচ্চ তারা উচ্চ আদালত ডিভিশনকে চ্যালেঞ্জ করে তারা উচ্চ আদালতে যায় কি না, সেদিকে আপনাদেরকে নজর রাখতে হবে। তো আজকে ছিল এই অবধি ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি আবারও একবার বলছি, আজকের পঁচিশে নভেম্বর পঁচিশ এগারো দু হাজার চব্বিশ, code number fifteen, item number seven, তো হাফিজুল হক সহ আদার্স কয়েকজন যোগ্য প্রার্থী এবং সেই সঙ্গে কয়েকজন মাননীয় আইনজীবী রয়েছিলেন এবং বিশাল ভট্টাচার্য এবং মৌমন মৌম সরি মৌমন মজুমদার। তো এনারা কিন্তু অত্যন্ত কঠোর সাথে ওনারা আজকের সকল তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করেছে যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর ক্যান্ডিডেট ইলিগ্যাল এবং চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন প্রার্থী এরা লিগ্যাল। তো তথাপি মাননীয় অমৃতা সিনহা মহাশয় পুরো ব্যাপারটা খতিয়ে দেখলেন যে তিনি বললেন যে মাদ্রাসা সার্ভিসকে প্রথমেই তিনি পরীক্ষা প্রশ্ন করলেন যে পরীক্ষা ইনস্টলমেন্টে নেওয়া যাবে না, এটা কিন্তু বিচারপতি কড়া মন্তব্য করে দিলে দিলেন। এবং সেই সঙ্গে তিনি আরও বললেন যে নতুন করে কোনোভাবেই এই তিয়াত্তর হাজার নশো আটাত্তর প্রার্থীকে সুযোগ দেওয়া যাবে না। টোটালি চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন ব্যক্তি থেকে পুনরায় প্রসেস প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং সেখান থেকে কাউন্সিলিং করে তাদেরকে বিদ্যালয়ে পাঠাতে হবে। তবে বলে রাখি, পরিশেষে যে সমস্ত যোগ্য প্রার্থী রয়েছে এটা কিন্তু ফাইনাল মন্তব্য নয়, তো পরবর্তী আবারও হেয়ারিং রয়েছেন। অনেকে বলেছে যে এটা নাকি ফাইনাল, এবং তথাপি আপনাদেরকে বলবো কারোর কোনো ইউটিউবের কথা ভাঙবে না। পরবর্তী সামনে হেয়ারিং রয়েছেন ষোলোই ডিসেম্বর, তো সেই ষোলোই ডিসেম্বরকে সামনে রেখে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং যারা যোগ্য প্রার্থী রয়েছিলেন তিয়াত্তর হাজার নশো আটাত্তর, আপনাকে এদেরকে চ্যালেঞ্জ করে পরবর্তী সিনা পরবর্তী উচ্চ আদালতে আপনারা যেতে পারে যে এটি ছিল লিগ্যাল, এবং যদি কারো যদি আপনাদের কোনো তথ্য থাকে তো আপনারা যেতে পারে, ঠিক আছে। আর ওয়েস্টবেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যিনি চেয়ারপারসন রয়েছেন ওনাকে যথাযোগ্য সম্মান জানিয়ে উনি কোর্টের রায়কে মান্যতা দিয়ে নিশ্চিত এই যোগ্য মেধাবী যারা যে সমস্ত ছাত্র ছাত্রী রয়েছেন ওনাদের ভবিষ্যতের কথা ভেবে ওনারা নিশ্চিত সুদীর্ঘ পথ দেখবেন এবং তাদের হাতে মেধা তালিকার চাকরি প্রার্থী লিস্টও তুলে দেবেন এবং তারা স্বচ্ছতার সঙ্গে বিদ্যালয়ে যোগদান করবে। তো আজকেই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যদিও দেরি করে ভিডিওটি আপলোড হলো, এর জন্য আমি দুঃখিত। ভালো থাকবেন, নমস্কার, গুড নাইট, শুভরাত্রি। এবং সেই সঙ্গে বলে রাখি, পরবর্তী হিয়ারিং কিন্তু ষোলোই ডিসেম্বর, এটা কিন্তু ফাইনাল হিয়ারিং নয় বা ফাইনাল মন্তব্য নয়। মাননীয় বিচারপতি উনি কিন্তু পরবর্তী হিয়ারিং আবার এটাকে রাখলেন যে পরবর্তী শুনানি হবে ষোলোই ডিসেম্বর। নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন।